কি গো পরি, ওরকম চুপচাপ বসে আছো যে?
তোমার কোনো টেনশন হচ্ছে না?
কিসের টেনশন?
কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কিচ্ছু পড়িনি। মা বললো প্রশ্নগুলো এনে দেবে, হ্যাঁ এখনো তো আনেনি।
আরে আনবে আনবে, আমার মা যখন বলেছে অবশ্যই আনবে।
বলছি কি একদিনে পড়ে কি মুখস্থ করতে পারবো?
কোনো দরকার নেই।
তাহলে?
প্রশ্ন দেখে দেখে পাই টু পাই সবগুলো উত্তর বাড়ি থেকে লিখে নিয়ে গিয়ে, আমার বাবারই তো কলেজ, পট করে মিক্সিং করে দেবে, বাস হয়ে গেল।
মানে বুঝলাম না। মানে তোমার বোঝা লাগবে না মা, আমি চলে আসছি। বলছি কি মা, কোশ্চেন পেয়েছো? আমি যে কাজে যাই আজ পর্যন্ত কোনোদিন ফেল হইনি, বুঝতে পেরেছো? সাকসেসফুল ডান। Thank you মা, thank you. বলছি বৌমা, আজকে মাথায় সিঁদুর পরনি যে? কই আপনিও তো পরেননি। ও, আমার দেখা দেখি তুমিও কপি করছো? একদম। বলছি পটাপট তোমাদের হোয়াটসঅ্যাপে বুঝেছো ফটোগুলো পাঠিয়ে দিচ্ছি, ওই প্রশ্নগুলো সব মুখস্থ করে ফেলো। বলছি এটা তো সম্ভব না, হ্যাঁ একদিনে কি করে এত প্রশ্ন মুখস্থ করবো?
বলছি মা, আমি যে সিস্টেম অ্যাপ্লাই করতাম সেগুলো পড়িয়ে দি বলো না।
শোনো মা, তোমার এই পড়াশোনা লাগবে না, প্রশ্নের উত্তর দেখে দেখে আমি কাগজ ফাগজ সব নিয়ে আসছি বুঝেছো, সব বাড়ি থেকে লিখে নিয়ে যাও। বলছি বাড়ি থেকে লিখে নিয়ে গেলে পারে ওখানে গিয়ে কি করে ওই খাতার সাথে সেট করবো? একটা দুটো প্রশ্ন মুখস্থ করো, বুঝতে পেরেছো? তারপরে কি করতে হবে, ওই প্রথম যে পেজটা দেবে তিন চার পেজ, ওটা মোটামুটি লিখে ভর্তি হবে। আর বাড়িতে যেগুলো লিখে নিয়ে যাবা ওর সঙ্গে সুতো দিয়ে বেঁধে দেবা, বাস খেল খাতাম।
আমি যেরকম করি তাই তো মা।
পাগল, ওই কথা বারবার বলিস কেন? বলছি ওগুলো তো আমি কোনোদিন করিনি, কি করে করতে হবে?
আরে বাবা, সব আমি তোমায় শিখিয়ে দেবো।
চলো তাড়াতাড়ি লেখা শুরু করি। আরে বাবা খাওয়া দাওয়া করে নাও, আজকে আবার বলে গ্রহণ বলে রাত্রি খাওয়া যাবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে লিখতে বসো।
বলছি মা, হ্যাঁ আমিও কি খাওয়া দাওয়া করে বসবো?
না না, তুমি ড্যান্স করে করে বসো।
সত্যি না, তুমি যা আর কি মারো।
যা রান্না করে দেখ, রান্না রয়েছে খাসির মাংস, মুরগির মাংস, ডিম ভাজা, আলু পটলের তরকারি আর একটু ক্যাপসিকাম। এত কিছু আজকে রবিবার না স্পেশাল। কি হলো বৌমা, এরকম মুখটা কালো করে দিলে?
কি হয়েছে আমার সোনার চান, এরকম মুখটা করে দিলে কি হয়েছে?
আমি এখানে এত ভালো মন্দ খাচ্ছি আর আমার বাবা ওখানে কি খাচ্ছে কে জানে। তার জন্য তো বলেছি বিআইডি কাজ বাজ ছেড়ে দিয়ে চলে আসতে এখানে। এখানে এসে কি করবে? আমি আমার স্বামীর সাথে কথা বলেছি, আমাদের কলেজে যদি কোনো একটা ভ্যাকেন্সি থাকে সেখানে মোটামুটি একটা চাকরি জোগাড় করে দেবে। সত্যি বলছেন?
আমার মা কখনো মিথ্যে বলে না।
সত্যি খুব ভালো হবে, বাবা যদি এখানে থাকে খুব ভালো হবে। আমার হাতে রান্না খেয়ে খেয়ে বিয়েই পুরো পাগল হয়ে যাবে। তাহলে আমি বাবাকে আসতে বলবো? একদম বলো, কিন্তু এক কাজ করো, দু চার দিন যেতে দাও, তোমাদের পরীক্ষাটা হয়ে যাক তারপরে, না হলে আসলে পারে তারপরে এইসবকে জানাজানি হয়ে গেলে পরে আর এক সমস্যা, আর উপরে তো তোমরা পড়াশোনা ছেড়ে দিয়ে ওই বাবার পিছনে দৌড়াদৌড়ি করবা।
ঠিক বলেছে মা।
আচ্ছা এতদিনই তো রয়েছে, আর এক সপ্তাহে কি হবে? তোমার নষ্ট না করে খাওয়া দাওয়া করে লিখতে বসে যাও। আচ্ছা আর বলছি বিয়ে হয়েছে কদিন বুঝেছো, নতুন নতুন একটু সিঁদুর টিঁদুর পরো, তারপরে ছ মাস এক বছর হয়ে গেলে তখন না পড়লেও কোনো সমস্যা নেই। আচ্ছা মা, ভুল হয়ে গেছে। আরে না না, আমিও তো পড়ি না, তুমিও পড়ো না, কদিন মোটামুটি পড়ো, তারপর না পড়লেও চলবে।
চলো মা খেতে দাও।
রান্নাও আমি করবো, খেতেও আমি দেবো, যা তোর বউরি নিয়ে দুজন মিলে খা।
চলো পড়ি।
চলো।
গিন্নি,
আরে বাবা আমি রাজের ঘরে আছি, আসো এখানে আসো।
এখানে কি করছো তুমি?
আরে ওদেরকে সব ব্যাপারটা বুঝিয়ে দিতে আসলাম।
কোন ব্যাপার?
আরে পরীক্ষার প্রশ্ন উত্তর কি করে কি লিখবে তাই।
বলছি বৌমা আবার কোনো গড়বড় না করে, আমার না প্রচুর ভয় লাগছে।
কিসের গড়বড় করবে?
বাড়ির থেকে লিখে নিয়ে গিয়ে ওখানে গিয়ে কি করে কি সেট করবে কে জানে। আমার ছেলের তো অভ্যাস আছে, কিন্তু বৌমা তো ওই প্রথমবার। আর এবার বাইরের থেকে বোর্ডের থেকে লোক আসবে মোটামুটি গার্ডের জন্য, তখন মোটামুটি ধরা টরা পড়ে গেলে কীরকম কী হবে বলো?
আরে কিচ্ছু হবে না, আমি এমনভাবে হাতে খড়ি দেবো কোনোদিন কেউ টেরই পাবে না।
যতই হোক মোটামুটি আমার ছেলের তো আগের থেকে অভ্যাস আছে ছোটোবেলার থেকে, ওর কোনো সমস্যা হবে না। কিন্তু বৌমার নিয়ে টেনশান। আর আমি যদি মোটামুটি গার্ডে থাকতাম কোনো সমস্যাই ছিল না, আমি আমার কোর্টের ভিতরে কাগজপত্র নিয়ে গিয়ে আমি বেঁধে দিতাম, কোনো সমস্যা না। এখন কালকে বোর্ডের থেকে লোক আসবে, তারা মোটামুটি সিকিউরিটি গার্ড থাকবে, তখন কি করে কি করবে, ভয় পেয়ে ঘাবড়াই গেলি পরে আর এক ঝামেলা।
কিচ্ছু হবে না গো, কিচ্ছু হবে না।
তুমি তো বলে খালাস, আগে তো মোটামুটি একদিন থাকতো মানে পরীক্ষার পেপারগুলো, তারপরের দিন ওই যখন প্রশ্ন দিতে আসতো তখন নিয়ে যেত। সেই সময়ের ভিতরে আমি যে করে হোক ম্যানেজ করে দিতাম, কিন্তু এখন সঙ্গে সঙ্গে গাড়িতে করে নিয়ে যাচ্ছি রিটার্ন, বুঝতে পেরেছো?
আরে অত ভয় পেও না তো, আমি এমনভাবে ট্রেনিং দেবো কিচ্ছু হবে না।
দেখো গিন্নি, তুমি সব কিছু কিন্তু করছো, কম বেশি কিছু হলে আমার চাকরি চলে গেলে না আমরা পথে বসে যাব।
আরে যে কোনো জিনিস এত ভয় পাও কিসের জন্য? তুমি কি কেরোরই দুনিয়া থেকে সরাই দিচ্ছ নাকি যে এত ভয় পাচ্ছ?
আরে বাবা, আমার জায়গায় তুমি থাকলে বুঝতে।
তোমার জায়গায় আমি থাকলে এতদিন বাড়ি পয়সা থাকার জায়গা থাকতো না।
কি করে?
ডোনেশন নিয়ে নিয়ে ছেলে মেয়ের সব অ্যাডমিশন দিয়ে দিতাম।
ওটাই তো আমি পারি না, ভয় লাগে।
তুমি হচ্ছে একটা ভেউ কুড়ো।
তুমি তো বলে খালাস, আমার জায়গায় থাকতে পারে তখন বুঝতে।
ওরকম মনে হচ্ছে তো? ছটা মাস আমারে ট্রান্সফার করে দাও তোমার চাকরিটা, দেখো ছ মাসে সব কিছু চকমক করে দেবো।
অত সোজা না গিন্নি, অনেক ঝামেলা আছে। কারে কোথায় অ্যাডমিশন দিচ্ছ কি না দিচ্ছ, কি করছো কি না করছো, এখন সব অনলাইনে আপডেট করতে হয়, বুঝতে পারিছো?
আরে যতই অনলাইন হোক আর ফনলাইন হোক, সব কিছু সরু লাইন থাকে, বুঝতে পারিস?
অত কথা ছেড়ে কটা খেতে দাও, আমার গা হাত পা কিরকম কাঁপছে, শূন্য ভরে মনে উঠছি আমি।
সত্যি তোমার কি ভয়? যখন থেকে আমি এই ফোনে ফটো তুলেছি তখন থেকে তোমার আত্মা ধক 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 করছে, তাই না?
একদম ঠিক।
আরে একটু লেবুর জল বানিয়ে দেবো নাকি?
না না, খেতে দাও।
আরে ছেলে বৌমা এখন খাচ্ছে, এখন তুমি এখানে খাতে যাবা, একটুখানি বসো।
ঠিক আছে, আমি একটু হাগু করে আসি।
তোমার টেনশন হলে খালি দশ বারা হাগু লাগে, আমি জানি না।
তুমি কি বুঝবা আমার মনের ভিতর কিরকম ধকপক ধকপক করছে।
ওই শোনো, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
বলছি বিয়ের জন্য একটা চাকরি ভাকরি দেখো না, ওখানে বেচারা বুড়ো মানুষ একা একা থাকে, ডাল আলু সেদ্ধ এসব খাইয়ে জীবন চলে যায়, এখানে আসলে ভালো হতো না?
আপাতত এখন তো কোনো চাকরি নেই।
আরে বাবা, যে কোনো একটা মামুলি একটা চাকরি দশ পনেরো হাজার টাকা মাসে বেতন, এরকম একটা চাকরির ব্যবস্থা করো না।
দেখছি, আমাদের আবার সাবজেক্টগুলো অন্যরকম তো, বিআই পারবে কিনা কে জানে।
আরে পারবে পারবে, উনি ওখানে কোচিংয়ে পড়ায় না পারে পারে।
ঠিক আছে দেখছি, পরীক্ষাটা হয়ে নিক তারপরে দেখছি।
আচ্ছা বিয়ের একটা চাকরি দিও, বৌমার মন খারাপ করে বসে আছে।
না না ঠিক আছে, মন খারাপ করার কিছু দরকার নেই, আমি দেখছি।
যাও যাও হাগু করে আসো, না তোমার ঘরের ভিতর প্যান্ট ভরে মারিয়ে দেবানে। বড্ডা হচ্ছে আমার ভেউ করো, সব কাজে ভয় পায়। কোন অন্য মানুষ হলেই এরকম প্রশ্ন আউট করে কোটি কোটি টাকা ছাপায় নিত, আর যেগুলো ভ্যাকান্সি থাকে সেইগুলোরে পয়সা খাইয়ে অ্যাডমিশন দিলি পারে ঘরে টাকা পয়সা থাকার জায়গা থাকতো না। ইনি আবার সততা দেখায়, সততা দেখাতে যাই একদিন না খেয়ে মরবে। ভাবছে কি বৌমার পড়াশোনা হয়ে গেলে পারে বৌমার আমি মিলে দুজনে একটা বড় একটা বিউটি পার্লার খুলবো, প্রচুর টাকা ইনভেস্ট করবো, আর বিবাহ তারপরে হ্যাপি বার্থডে সব কিছুতে সাজাবো আর প্রচুর টাকা নেবো। কি বলো বন্ধুরা, তাই তো? লা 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 লা। বলছি মা, বাবাকে দেখছি না যে আছে কোথাও পোড়া মুখো, দাঁড়ায় দেখছিস কি ডাক দে। বাবা, ও বা ও মা, গিন্নিমা এসেছে যে।
কে রে ঘরে, কে রে?
তুই আমাকে এখানে কি করছিস রে? কেন রান্না করছি?
আরে গিন্নি কখন আসলে?
এসব বাড়ির ভিতর কি চলছে?
কি আবার চলবে, রান্না চলছে।
আর কি মারার জায়গা পাও না? হ্যাঁ, দুদিন বাড়ি থেকে গেছি কি না গেছি? হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলেটার বাড়ি ঢোকাইছো।
আরে বাবা, কতদিন ধরে রান্না করতে করতে হাত পুড়িয়ে গেছে, তারপর কি ভাবলাম এই পাশের বাড়ির এই মিনা বৌদির নিয়ে আসলাম রান্না করতে।
সব বুঝি আমি, সব বুঝি তোমার শয়তানি প্ল্যান।
আরে বাবা, তো শয়তানি প্ল্যানে কি হলো, হাত পুড়িয়ে গেছে তাই একটু বৌদির ডাকিয়ে নিয়েছি রান্না করতে।
কেন হাত পুড়ে গেছে? হোটেলে তো আছে। হ্যাঁ,
এই ডাক্তার বলেছে কি হোটেলের তা খেয়ে খেয়ে আমার কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, এর জন্যই বাইরের টাকা খাওয়া সব ত্যাগ করে দিছি, বুঝতে পারিস?
নাটক করবি না বুড়ো, নাটক করবি না, তোর শয়তানি মতলব আমি বুঝি। দুদিন বাড়ি থেকে যেতে পারিনি আর একটা পর মহিলারে বাড়ি এনে ঢুকাইছে। আরে ও দিদি, কি বলছো তুমি? পুড়া মুখি, আর একবার দিদি বল, একদম জুতো চেলে মারবো তোর মুখি।
এ কি অভদ্র কথা গিন্নি।
পুড়া মুখো মিনসে। হ্যাঁ দাঁড়াবো, আমি চলে যাচ্ছি, আমার দরকার নেই, বুঝতে পেরেছো? এই তোমার বউ দেখো কি উল্টোপাল্টা কথা বলছে।
যাও যাও তুমি যাও মিনা বৌদি যাও।
কেন যাবি কেন যাবি কেন? রান্না করে যা। অসভ্য মেয়ে ছেলে, বাড়ি কেউ নেই। হ্যাঁ, সেই ফাঁকে এখানে রান্না করতে চলে এসে। তোদের মতলব আমি বুঝি না। হ্যাঁ,
গিন্নি তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো? হ্যাঁ
উল্টোপাল্টা আমি বলছি না, তুই উল্টোপাল্টা করছিস।
আরে বাবা, আমি কি এমন করলাম? হ্যাঁ রান্না করতে যে হাত পুড়ে গেছে, তাই মিনা বৌদি বললো যে আমি আরে রান্না করার সময় ডাক দিয়ে নে, তাই ডাক দিছি, তাই আইসে।
কেন পোড়ামুখো, তুই তো আমারও তো ডাকতে পারতিস।
তুমি যে বললে যতদিন ছেলের বিয়ে না দেবা ততদিন আসবা না, কেন হয়নি?
সেটা কি আর কপালে আছে? নাটক মারাস নাকি? হ্যাঁ, এমন ভাব করছিস মনে হচ্ছে কিচ্ছু জানিস না।
সত্যি গিন্নি আমি কিচ্ছু জানি না, ভোটের কাজে ব্যস্ত ছিলাম তো।
তোর মতন হারামজাদা মানুষ আমি জীবনে দেখিনি। বউ ছেলে মেয়ে অন্য জায়গায় রয়েছে, হ্যাঁ, সকালে বিকেলে একা ঘুলি দিবি তা কি না, ওই একদিন গেছিস আর কোনো সময় ভুলুক দিয়েও দেখলি না।
সামনের মাসে ভোট, এই সময় আমি কি করে যাব বলো?
হ্যাঁ হ্যাঁ, তোর তো বউ ছেলে মেয়ের প্রতি কোনো তোর দরদ নাই। ওই মিনা বৌদি এখনই ডাকলি পারে ঠ্যাং উপর মধ্যে দৌড় দিতিস।
দেখো গিন্নি, তুমি কোথাকার কথা কোথায় জোড়াচ্ছ।
ঠিকই জোড়াচ্ছি। বলছি মিনা বৌদি না ফিনা বৌদি কবে থেকে আসছিস রান্না করতে?
আরে বাবা, আজকে প্রথমবার আসলো।
নাটক মারবি না, বুঝতে পারিস?
সত্যি বলছি।
বলছি মিনার বা জানে যে মিনা এখানে রান্না করতে আইছে?
সেটা আমি কি করে বলবো?
তোর শয়তানি বুদ্ধি আমি জানি। হ্যাঁ, আমি তখন পুরনো হয়ে গেছি, তোর এখন আবার একটা বিয়ে করার দরকার। এমএলএ মানুষ না, দুই চারটে বিয়ে করলে কোনো অসুবিধা হয় না, তাই না?
আরে গিন্নি তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো? হ্যাঁ
উল্টো না, ঠিকই বলছি। হ্যাঁ, ছেলে বউর কোনো তোর দরকার নাই। হ্যাঁ, তারা জাহান নামে যাক, মরে যাক, ছাড়ে যাক, তাদের তোর দেখার দরকার নেই। শালা ফেলাই দিয়েছিস ওই বাড়ি, আর কোনো ইয়ে নাই। আর এখানে উনি মিনা বৌদি রান্না করতেছে। ওরে বাবারে বাবা, কেন মিনা বৌদির তোর যদি এতই রান্না করে খাওয়ানোর দরকার, বাড়ি রান্না করে তোর টিফিন বক্সে দিয়ে যেতে পারতো। হ্যাঁ, তোর বাড়ি ডাকিছিস কিসের জন্য? এ বাড়ি রান্না করতে ডাকিছিস কিসের জন্য বল?
আরে গিন্নি, আমি ভাবছিলাম তুমি কতদিন পরে আসবা কি না আসবা, তাই ভাবছিলাম বৌদির কাছ থেকে একটু শেখার দরকার, মানে কি করে কি রান্না করে।
হ্যাঁ, ভালোই তো শিখছি দেখলাম।
এই দেখো ফালতু ফালতু উল্টোপাল্টা কথা বলবা না।
আমারই ভুল হয়েছে, ডাকনা দিয়ে চুপচাপ গিয়ে দেখতাম কি রান্না করতেছিস কি না করতেছিস, তখনই হাতে নাতে ধরতে পারতাম।
আরে গিন্নি দেখো, ছেলের সামনে এসে উল্টোপাল্টা কথা বলিও না।
হ্যাঁ, তোর তো লজ্জা শরম কিচ্ছু নেই না, বাড়ি মেয়ে ছেলে নিয়ে এসেছিস রান্না করতে, নাটক মারাস, আমার কি ক্যাবলা খাপা ভাবিস নাকি? হ্যাঁ,
সত্যি তোমার সাথে কথা বলাই খালি খালি।
আমি আসার সাথে সাথে মিনারে কেন বাড়ি পাঠাই দিলি? এখানে থাকতো, হ্যাঁ, কথার ভিতরে কথা বেরোয় যেত, তখন সব জানা যেত গুঁড়ো রহস্য।
তোমার যদি এতই সন্দেহ হয় তা ডাকো না তো।
এখন আর ডেকে কি হবে, সব কিছু গুল্লাই গেছে, এখন আর ডেকে কোনো লাভ আছে? কর কর, আর একটা বিয়ে কর, আমার কোনো অসুবিধা নেই।
দেখো গিন্নি, তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
আর একটা কথা বললি কিন্তু ঠাস করে চড় দেবো কিন্তু, দেখিস কেনে।
দেখো উল্টোপাল্টা কথা বলবো না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ নিজের ছেলে নিয়ে গেছো গরম দেখা, আমি কি বলিস নাকি বাড়িতে বেরোয় যাও?
উল্টো পাল্টার কি হলো?
হ্যাঁ, তোমরা তো আকাশ কুকাশ করে গেছো একবার জেলে, তারপর বাড়ি আসবে না, কত টেম্পার, ভাড়া বাড়ি থাকবে তো থাকো, সব কিছু তো তোমাদের ইচ্ছাই হচ্ছে। আর আমি এখন হাত পাড়ায় খাচ্ছি, একদিন এসে একটু রান্না করে দিয়ে যাচ্ছে, তাতে তোমার তো গা জ্বলতেছে কেন? আমি তো বুঝি না কিছু।
এতই তো রান্না খাওয়ার অসুবিধা, তাহলে আমাদের বাড়ি থেকে খেয়ে আসতি।
তোমরা যেখানে ভাড়া থাকো সে পাঁচ কিলোমিটার দূর, পাঁচ কিলোমিটার যাবো আসবো নাকি? হ্যাঁ, তিনবার পাঁচ কিলোমিটার যাতে আসতে কত সময় লাগে বলো তো দেখি।
মন থাকলে পাঁচ কিলোমিটার না দশ কিলোমিটারও যাওয়া যায়। তুই হচ্ছে একটা শয়তানি পদ, আমি জানি না লোকের টাকা চুষে তুই মোটামুটি এমএলএ হয়েছিস, তোর কি কোনো যোগ্যতা আছে? আমার বাবা তোর কত টাকা দিয়ে সাহায্য করেছে, আমার বাবা টাকা না দিলে আজকে তুই এমএলএ হতে পারতিস? হ্যাঁ, আর তুই আমাদের সাথে বিশ্বাসঘাত মানে বিশ্বাসঘাতকতা করতে যাচ্ছিস।
দেখো উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু।
আমি কিন্তু এখন আমার বাপের বাড়ি ফোন করে জানাবো যে তোমার জামাই এরকম এরকম ঘটনা করেছে।
আরে যা বলো বলো না তো, আমি কি কোনো অন্যায় কাজ করেছি নাকি?
হ্যাঁ অন্যায় নাকি? পাশের বাড়ির বউ যদি তুই রান্না করতে ডাকতেছিস সেটা কোনো অন্যায়ের ভিতরে পড়ে? সেটা ভালো কাজের ভিতরে পড়ে, তাই কি না?
তোমার মনে যে এত শয়তানি বুদ্ধি আমি জানতাম না।
হ্যাঁ জানবি কি করে?
তার জন্যই তো মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, সেখান থেকে তুলে নিয়ে এসে নিজের ছেলের বিয়ে দেবে। তোমার মতন এরকম শয়তান বজ্জাত মেয়ে ছেলে আছে পৃথিবীর বুকে?
কি বলি তুই, কি বলি কি বলি আরেকবার বল।
কেন শোনোনি?
দুদিন আগে তুই তো আমার বিশাল ভয় পেতিস, এখন যেই মিনা এই বাড়ি আইছে তখন থেকে তো তুই আমার ভয় পাচ্ছিস না। ব্যাপার কি, তোর তলে তলে কোনো গুড়ের রহস্য চলছে না তো?
দেখো কথাবার্তা সামলাই বলবা কিন্তু, ভুলে যাচ্ছ আমি একটা এমএলএ, কিন্তু মুখ সামলে কথা বলো, সামনে ভোট, এসে উল্টোপাল্টা কথাবার্তা বাইরে বেরোলেই আমার মান সম্মান থাকবে না।
কেন তোর মাথায় আগে আসেনি যে পরের মহিলা পরের বৌরি বাড়ি আনিয়ে যদি এই কথাবার্তা বাইরে রটারটি হয় তখন তোমার ভোটের অসুবিধা হবে।
দেখো আমার সাথে খালি খালি ফালতু বকাবকি করো না, বুঝতে পারিস?
আমি এবারে তোর অভিশাপ দিচ্ছি, এইবারে তুই ভোটে হারবি হারবি হারবি।
তোর মতন শয়তান মেয়ে ছেলে থাকলেই এমনিতেই হারবো, কিচ্ছু করার দরকার নেই।
বললাম তো অভিশাপ দিচ্ছি, তুই এবারে হারবি হারবি হারবি, কেউ তোর জিতাতে পারবে না। নারকেল বেগমই তোর হারাবে, মনে রাখিস।
তোমার মতন এরকম শয়তান বজ্জাত মেয়ে ছেলে আমি বাপের জন্মে দেখিনি।
এখন আমি শয়তান হয়ে গেছি তাই তো? বলছি মা ঝগড়া ছেড়ে দিয়ে চলো না, খিদে লেগেছে খেয়ে নি। পোড়ামুখো উলা ওঠো, এখানে একটা সিরিয়াস ম্যাটার নিয়ে কথা হচ্ছে আর উনি খেয়ে নি। এক কানের গোড়ায় চড় দেওয়ানি দেখিস কেন, চুপচাপ দাঁড়ায় থাক। পোড়ামুখো মিনসে, বাপও যেরকম হয়েছে ছেলেও সেরকম হবে না, একই রক্ত ধারা না।
ওই ছেলেটার উল্টোপাল্টা বলছো কেন?
বলবে না, কত সুন্দর কথা বলছে। এখানে আমরা ঝগড়া নিয়ে বাঁচতেছি না, মালটার গিলা আসতেছে। সকালে এক গাদা গিলে আসছে তাও হয়নি, এখন আবার গিলা আসতেছে।
বলছি সেদিন যে আমার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে গেল, সেই টাকাতে কি হয়েছে? কই বৌমা কোথায়?
ও কি চারটে টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে পৃথিবী কিনা যায় মনে হয়, যে টাকা দিয়েছে একটা আইফোন হয় না।
ফোন চালাতে পারে না, আবার আইফোনের নাম উঠে।
সন্ধ্যাবেলার বাচ্চা ঠিকঠাক করে কথা বলবি কিন্তু, আমার মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না, কাজ করতে পারিস নি তো?
পারতাম, তোর মতন যদি আমার হাতে ক্ষমতা থাকতো না তাহলে দেখিয়ে দিতাম যে ওই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে পারি কিনা।
তোরে আগেই বলেছি ওর সাথে পারবি না, যেখানে পাদু আছে সেখান থেকে কিচ্ছু করতে পারবি না।
হ্যাঁ দুদিন আইসে গ্রামের থেকে দুটো ছেলে তারা ভয় পেয়ে কেতা কম্বল মুড়ি দিয়ে থাকো। হ্যাঁ বড় লাট সাহেব হয়ে পড়িছে।
গ্রামের থেকে আসুক আর যেখান থেকে আসুক, ওর মাথায় যা বুদ্ধি আছে না, হ্যাঁ তার কেনি আঙুলের যোগ্যতা নাই তোর ছেলেরা তোর।
ভালোভাবে বলছি, তুই তো করে কথা বলি না কিন্তু গুদুম করে তোর নাকের বিট সমান করে দেবো শালা এমএলএ।
বউ তো না মনে হয় এটা বিষধর সাপ, খালি খালি মুখ খিস্তি করে লাভ নেই। যাই, যা রান্না হয়েছে খেয়ে দিয়ে বিদায় নি, পার্টি অফিসে যাই।
হ্যাঁ হ্যাঁ পার্টি অফিসের নাম করে মিনা বৌদির বাড়ি যা, আর একটু রান্নাঘরে শেখ।
সত্যি তোমার মতো শয়তান মেয়ে ছেলে আমি জীবনে দেখিনি।
শয়তানের এখন কি দেখলি, এখন আমি এই বাড়ি বসে তোরে হারাবো মনে রাখিস।
তোমার মতন বউরি না ডিভোর্স দিয়ে দেওয়ার দরকার, তুমি বউ নামে কলঙ্ক।
হ্যাঁ এখন তুই ডিভোর্স দিতে পারলি বাঁচিস তো, আমি তোর পথের কাটা হয়ে দাঁড়াইছি। আমি জানি তো তোর মনের সব কথাবার্তা আমি সব কিছু বুঝতে পারতেছি, বুঝতে পারছিস এমএলএ? তুই যে কি শয়তানি করতেছিস আমি বুঝতে পারতেছি।
তোমার সাথে কথা বলা খালি খালি, ছি ওয়াক্থু।
হ্যাঁ এখন আমার দিকে তো থু আসবে না, মিনা বৌদির পছন্দ হয়েছে।
তার জন্যই লোকে বলে শালা বিয়ে করতে নেই, বিয়ে করে যে এইরকম জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় তার ভাল লাগে না।
ভাল লাগবে কি করতে, যা মিনা বৌদির বাড়ি যা।
ধুর শালা খাবোই না, চলে যাবো পার্টি অফিসে।
কেন গিলে যা, রান্না করেছিস দুজনে মিলে গিলে যা।
তুমি গেলো?
বলছি মা, খালি খালি বাবার উপর এত চেঁচামেচি করলে কেন? ওরে পুড়ামুখো মিনসে, তোর বুদ্ধি শুদ্ধি হবে কোনোদিন? কেন তোর বাপের ধারতে যে তিন লাখ টাকা নিয়েছিলি, হ্যাঁ সে টাকা দিয়ে কি করেছিস? কই কই আমি কিছু করিনি তো, সব টাকা তো তোমার দিয়ে দিয়েছি। তাহলে সে টাকা পয়সা খরচা হয়ে গেছে না? হ্যাঁ এখন কৈফত যাবে না যে টাকা পয়সা কোথায় গেল। এদিকে ওই মেয়ের সাথে তোর বিয়েও দিতে পারলাম না, এর জন্য বাড়ি এসে তোর বাপের প্রতি ছেড়ে দিলাম, ওইসব কথা ভুলে গেছে, আর এইসব কথা টপিক নিয়ে আলোচনাই করতে পারবে না। সত্যি মা তোমার মাথায় বিশাল বুদ্ধি, হেব্বি বুদ্ধি। তা খালি খালি আমার উপর চেটে গেছিলে কিসের জন্য? কথা নাই বার্তা নাই, মাঝখানে দিস হাত ঢুকাইয়ে, হ্যাঁ চাটবে না তাই ভুল হয়ে গেছে। যা দেখ তোর বাপ কি রান্না করেছে, ওখান থেকে খেয়ে আয়। বলছি মা তোমার জন্য একটু নিয়ে আসবো? নিয়ে তো দেখি কি চ্যাট রান্না করেছে। এই তো এখন যাচ্ছি। বলছি বাবা তুই টেনশন করিস না, ওই পরের সাথে তোর বিয়ে দিতে পারিনি কি হয়েছে, আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে অনেক মেয়ে ছেলে আছে, ওখান থেকে ভালো একটা মেয়ে দেখে তোর বিয়ে দেবানি। বলছি মা আর আমাদের বন্ধুদের বান্ধবীদের কথা দিছি যে মোটামুটি ওই মেয়ের সাথে আমি বিয়ে করবো, এখন লজ্জায় কি করে মুখ দেখাবো? ওরে শালা তোর মাথায় বুদ্ধি নেই, সবাই বলবি ওই মেয়ের টিবি হয়েছে। টিবি টিবি হয়েছে মানে? বলবি কি বিয়ের দিন তারিখ সব ঠিকঠাক হয়ে গেছে, বিয়ে হবে, তার আগে শরীর খারাপ, যে হসপিটালে নিয়ে গেছে দেখা যাচ্ছে বিশাল বিষাক্ত রোগ আছে, টিবি রোগ আছে, তার জন্য আমার বাড়িতে বারণ করে দিয়েছে। বুঝতে পারিস? সত্যি মা তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে? আসে মানে আমি তো মোটামুটি আমার আত্মীয় স্বজনকে ফোন করে জানাই দিছি ওই মেয়ের সাথে বিয়ে হবে না, মেয়ের টিবি রোগ আছে। সত্যি মা তুমি ভোটে দাঁড়াইও, সত্যি কথা তুমি ভোটে দাঁড়াইও, বাবা হারিয়ে যাবে। পয়সা পাড়ি জোগাড় করতে পারি তোর বাবার বিরুদ্ধে আমি দাঁড়াতাম। পারবা মা তুমি পারবা, তুমি বাবারা হারাতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কথা না বলে যা বলিস তাই কর, কটা গিলে আমার জন্য কটা নিয়ে আয়। যাক বাবা বাঁচা যাবে, এখন বন্ধুদের বলা যাবে যে মেয়ের টিবি হয়েছে বলে বিয়ে করতে পারিনি, কেউ তো আর রক্ত টেস্ট করতে যাবে না কি হয়েছে না কি হয়েছে। যে যে জিজ্ঞেস করতে আসবে সবাই ওই বলতে হবে যে মেয়ের টিবি হয়েছে, এর জন্য মেয়ের সাথে আর বিয়ে দেওয়া যাবে না, নয়তো লজ্জায় পুরো নাক কাটা যাবে। বলছি ভাই দেখ না ওই সিসি ক্যামেরাটা লাগাইছি না, ওতে কিছু রেকর্ডিং হয়েছে নাকি দেখ। একটু আগে লাগাই আসতে পারো না, এর ভিতরে রেকর্ডিং হয়ে যাবে। তুই দেখ তো ওই মাস্টার আবার দেখে ফেলাইছে নাকি, ক্যামেরা কমদি ফেলাই দিয়েছে নাকি, দেখ না একটু দেখ না। দেখতেছি দাঁড়াও। বলছি কি আজকে কারে টুপি দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে বলো তো দেখি। হ্যাঁ ওইসব কথা ছেড়ে দিয়ে তুই দেখ না দেখ না। বলছি কি করে তাবিজ বিক্রি করলে আমার একটু শিখো না। আরে সব শিখাবানি, তুই আগে দেখ না দেখ না। তুমি কালকে আমার তাবিজ বিক্রি করে শিখাবা বলো? আরে শিখাবানি রে শিখাবানি, আর তুই তাবিজ বিক্রি করে শিখে কি করবি? আমার টাকার দরকার আছে, টাকা দিয়ে কি করবি? একটা পালসার বাইক কিনবো। মাথা খারাপ নাকি? হ্যাঁ বাবা বাইক কিনবি তুই এখনো নাগল পাস বাইক কিনবি? দুদিনই যদি আমি কথা বলা শিখতে পারি, তিন দিন যদি আমি হাঁটা শিখতে পারি, তা আমি আর মোটামুটি এক মাস দুই মাসের ভিতরে বাইক চালাতে পারবো না? তা পারবি, তোর যা ট্যালেন্ট আছে পারবি। ঠিক আছে কালকে তাবিজ বিক্রি করে শেখাবা, মোটামুটি চার পাঁচ হাজার তাবিজ বিক্রি করতে পারলে আমার বাইকের টাকা উঠে যাবে। হয়েছে হয়েছে শেখাবানি, দেখাচ্ছি দাঁড়াও। দেখো স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে রে বাবা রে বাবা, মাছটা দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে মোটামুটি নাফানাফি করতেছে। এসব দেখতে থাকো, আর দেখে আমি কি করবো, আমার এখন টাকার দরকার, বাইক কিনবো। এই তো এই তো মাস্টার বউ আইছে, তাই তো।
এই দেখ ভাই প্রশ্ন বের করতেছে, দেখ মাস্টার প্রশ্ন বের করতেছে। উড়ি শালা প্রশ্ন আউট করতেছে। ওই দেখ ফটো তুলিছে, দেখেছিস? তাই তো, তুই যে বললি এখনো কিচ্ছু হয়েছে নাকি? দেখ কতখানি খেলা বাদ দিয়ে গেছে। কালকে পরীক্ষা, এই ভিডিও যদি কালকে ওই যারা চেকিং করতে আসবে তাদের দেখানো হয় না, ওই মাস্টারের চাকরি গেছে। ফুটোকা, ও ফুটোকা, ওরে ডাকছিস কেন? খেলা বাদিয়ে গেছে কাকা, তাড়াতাড়ি আসো। কি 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 হয়েছে? ও মা, এ তো কি এটা ফটো তুলতেছে? ওই তো কাকা পরীক্ষার প্রশ্ন সব ফটো তুলে নিয়ে যাচ্ছে এই মাস্টারের বউ। এইগুলো যাই ওর ছেলে বউ মারে দেবে, তাই দেখে পরীক্ষা দেবে, তাই না? একদম ঠিক ধরিস। এতে তো পাদুদার বিশাল ক্ষতি হবে। ক্ষতি হওয়াচ্ছি দাঁড়া, কালকে পরীক্ষার সময় যেই উপরের তো বোর্ডের তো লোক আসবে না, তাদেরকে যাই দেখাবো, তখন ওই শালার চাকরি যাবে। ঠিক বলিস। বলছি এটা ডাউনলোড মারি রাখ, মারিয়ে দিছি অলরেডি, বলা লাগে নাকি? কাজের কাজ করেছিস রে ভাইপো, কাজের কাজ করেছিস। আমি কি করেছি? যা করেছি তো এই লাল ব্যাটারি করেছে। এই লাল ব্যাটারি তো হচ্ছে বড় না, দাদা বল দাদা। ওই তো আর কি ভালো ভালো করে সেভ করে রাখ, বুঝতে পারিস? বলছি পাদুরি খবরটা দেবো নাকি? না না এখন কিচ্ছু করার দরকার নেই, হ্যাঁ, পড়াশোনা করতেছে করুক, এখন এইসব মাথায় আসলে পারে পড়াশোনার অনেক ক্ষতি হবে। ঠিক বলেছিস। বলছি কি এসব লাস্ট পরীক্ষার দিন দেখালে কিরকম হয়? না না মালটাটা কালকেই ধরাই দাও। না না ফুটো কাকা ঠিক বলিস, কালকে ধরাই দিলে অনেক ঝামেলা হতে পারে, তখন এই পাদুদার পরীক্ষার সমস্যা হতে পারে। পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, লাস্ট পরীক্ষার দিন ধরাই দিলে হবে। ঠিক বলেছিস, কালকে ধরাই দিলে পারে পড়াশোনার সমস্যা হবে, পাদুদার উপর চাপেরও সৃষ্টি হতে পারে, কেন না বুঝতে পারিস? আর পরীক্ষা টরীক্ষা যখন শেষ হয়ে যাবে লাস্টের দিন ঝামেলা বাধাই দেবা, ওদিকে ওরা খেলা শুরু করে দেবে, আর এদিকে পাদুদা চলে আসবে এই নতুন ঘরে, তখন আর কোনো সমস্যা হবে না। ঠিক বলেছিস। মালটা অনেক গরম দিচ্ছিল না, এইবার বুঝতে পারবে কত ধানে কত চাল। আমার শালা কুকুরের মতন খেদাই দিল। হ্যাঁ, লালের সাথে ফাজলেমি সবকিছু কালো করে দেবো। বলছি চম্পা মামা কোথায়? বাইরে গ্যাস ফ্যাস পরিষ্কার করতেছে, যাই আমি একটু কাজ করি সঙ্গে। আর নাদন তুই সারাদিন মোবাইল না দেখে একটু বই ছই পড়াশোনার একটু ব্যবস্থা কর, বুঝতে পারিস? নাহলে কিন্তু তোর মা আমার কিন্তু বকা বকি করবে। আরে বাবা কয়দিন ঘুরতে আইছি এখানে, এখনো তুমি পড়ার কথা বলো। হ্যাঁ আমার কি এখনো পড়ার বয়স হয়েছে? তোর তো এখনো মোবাইল দেখার বয়স হয়নি, তো মোবাইল দেখতেছিস কেন? ও একটু একটু দেখতে হয়, মোবাইল চালালি পারে মাথার বুদ্ধি বাড়ে, বুঝতে পারিস? কি করে? এই তুমি মোবাইল চালাও না বলে তোমার বুদ্ধি পুরো জাং ধরে যাচ্ছে, বুঝতে পারিস? সত্যি বলতেছিস? না তো কি, একটা অ্যান্ড্রয়েড ফোন কেন, আর ফোনে একটা ইনস্টাগ্রাম ইনস্টল করো, আর কিচ্ছু করার দরকার নেই, মোবাইলে রিচার্জ থাকলে হয়, দেখবা সময় এমনি কাটিয়ে যাচ্ছে। সময় কাটিয়ে যাচ্ছে মানে সকালের তে বিকেল হয়ে যাবে, রাতের তে সকাল হয়ে যাবে, টের পাবা না। কেন? আমি যা বললাম একটা মোবাইল কিনে ইনস্টাগ্রাম ইনস্টল করো, তারপর এমনি দেখতে পারবা। তাই নাকি? জীবন পুরো কেন্দ্রে যাবে। আরে ফুটো কাকা ওর কথা শুনে না, মোবাইল কিনে ওইসব হাবি জাবি দেখা শুরু করলি কাজের বারোটা, ব্রেন পুরো জং ধরে যাবে। নতুন যে বললো ব্রেন স্ট্রং হবে, ওরা ছাই হবে, যে মোবাইল দেখে তার মাথা আরো গোল্লাই যায়। দাও দাও আর একটু খেপাই দাও, এমনিতে আমার উপর রাগিয়ে পুরো ফোম হয়ে রয়েছে, একটু খেপাই দাও, আমার মোটামুটি পিন্ডি চটকাই দিক। দাদন তুই এখন মোবাইল রাখ, শুরু হয়ে গেছে।